কি সমস্যা?
হুম, এবার এবার বল কি হয়েছে তোর ইউটিউবে?
ওই শর্টসটা যেটা তোকে পাঠিয়েছি দেখবি হোয়াটসঅ্যাপে, ওটা কমিউনিটি গাইডলাইন্স আন্ডারে পড়ছে।
আচ্ছা, আমার ইয়ে, ওই পুরোনো হোয়াটসঅ্যাপটায় পাঠাওটা দেখছি।
পাঠিয়েছি।
দুটোতেই?
হুম, কোনটাতে পাঠালাম? লাইভ চলছে এখন, কি করে আমি করবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, মিনিমাইজ করে একবার যা গিয়ে আমাকে ওখানে পাঠা।
কোনখান থেকে করে?
মিনিমাইজ কিভাবে করে?
কিভাবে করে? মিউট না, মিউট এখানে আছে।
মিউট কেন হবে? একবারে একবারে কেটে দে পুরো পুরো।
কেটে কোথা থেকে দেয়? ঠিক আছে, ওয়েট, পাঠাচ্ছি।
পাঠিয়েছি।
হুম,
হ্যালো সবাইকে, সবাই কেমন আছে? চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ।
এটা তো
সকাল সকাল যাচ্ছি বলছি আমার বন্ধুর মেয়ের অন্নপ্রাশন, বিশাল বড় করে কার্তিক পুজো।
হুম, এখানে এখা- এখানেই গন্ডগোলটা হয়ে গেছে।
কিসে?
এটা এ- এটাকে বাদ দিতে হবে।
আচ্ছা, ঠিক আছে।
হুম, এটাকে বাদ দিতে হবে। তাহলে
প্রথমবার এত বড় কার্তিক ঠাকুর দেখেছি।
তাহলে কমিউনিটি গাইডলাইন ওটা চলে যাবে। হ্যাঁ, মানে আমি ঠোকর খেয়ে আছি। আর এ- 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 মানে এরম জিনিস থাকলে গাইডলাইন তো উম, পরে আসবে, স্ট্রাইক পড়ে যাবে সঙ্গে সঙ্গে।
আমি ইয়ে করেছি, মানে জাস্ট পোস্ট করিনি, জাস্ট আনলিস্টেড ছিল, তাদের
অন্নপ্রাশনের থালা, সবাই ওকে আশীর্বাদ করো, ও জীবনে যেন অনেক।
এ তুমি আনলি
দেখিয়েছি, আমি ডিলিট করে দিয়েছি।
সে আনলিস্টই করো যাই করো, তুমি আপলোড করার সাথে সাথেই তোমার চলে আসবে, স্ট্রাইক চলে আসবে।
আমি ডিলিট করে দিয়েছি। ইয়ে করবো, উম পার্টটা ট্রিম করে দেবো।
হুম। বলছি তো সাবস- বলছি তোর সাবস্ক্রাইবার কত আছে?
তারপর আবার ঠিক করে। একশো দশ। ওয়ান কেটা নাই বললাম, একশো দশ।
তাও রিসেন্ট এই কদিনে তিন চারটে ভিডিও দেওয়ার পর দশ হয়েছে, কারণ দশটা ছিল কদিন ওই সমস্যার কারণে ভিডিও দিতে পারিনি, ব্যাস।
হ্যাঁ কিন্তু ইয়ে
দুই তিনে নেমে এসেছিল, সেখান থেকে দশে গেছে আবার।
না সে ঠিক আছে, কিন্তু লাইভ ইয়ে দেখাচ্ছে না কেন? মানে ওই চ্যানেলে গেলে যে দেখাবে যে লাইভ এসেছি, সেটা দেখাচ্ছে না।
কি তোর চ্যানেলে?
হুম।
কিন্তু এখানে তো লাইভ হচ্ছে, এখানে উপরে দেখাচ্ছে লাইভ।
না না, লাইভ তো হচ্ছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু আহ, মানে লাইভ আসার পর যখন আমি আমার চ্যানেলটা খুলবো তখন ওখানে গিয়ে দেখায় না যে না আমি লাইভ আছি,
হুম।
সেটা দেখতে পাচ্ছি না।
কি জানি জানি না। আমি তো কোনোদিন লাইভ আসিও নি, জীবনে প্রথমবার। আর লাইভ না দেখালে কেউ তো জয়েন করবে না।
অবশ্য আমি কাউকে নেবো না জয়েন্টে, তার সে অসুবিধা নেই, কিন্তু লাইভ তো দেখাচ্ছে না।
আমি তো এখান থেকে দেখতে পাবো না যে আমার ফোনে দেখাচ্ছে।
উম, না।
আমার মায়ের ফোনটা দেখি।
হুম হুম হুম।
দাঁড়া, নেট দিই, নেটটা নেই।
না, এখানে এখানে শুধুমাত্র দুজনকেই দেখাচ্ছে।
नया वीडियो में आपको बहुत बहुत नेम है या तो उनका यूट्यूब चैनल का नेम है, मैं यहाँ पर दे देता हूँ। जैसे जैसे दोस्तों मैंने एग्जांपल दिया हूँ, अपने कैमरा से फोटो खींचा, क्लिक करते ही अपना यूट्यूब चैनल पे लाइव कोलैबोरेशन स्टार्ट हो जाएगा। तो गाइस इस तरह से काफी आसानी से अपने लाइव कोलैबोरेशन अपने यूट्यूब चैनल पे आप।
হচ্ছে না, মানে আমরা যে দেখবো মানে এখানে অডিয়েন্সই দেখাচ্ছে না।
दोस्तों इससे पहले मैंने जो वीडियो बनाई थी उसमें मैंने आपको बताया था कि कैसे है।
আসছে না।
तो सबसे पहले हमें क्रिएट अ रूम पर, जैसे हम इस लिंक पर क्लिक करेंगे आप देख सकते हो मेरे
হুম, দেখাচ্ছে না। এটা কেটে আরেকবার চালু কর।
ও, ওয়েট,
फाइनली यूट्यूब ने अपने नए फीचर्स लॉन्च करने शुरू कर दिए।
তাই করি।
ওটা বন্ধ কর, ক্যাটক্যাট করছে।
ঠিক আছে, এটা কাটলাম, হ্যাঁ।